দৃষ্টি প্রদীপ জেলে খুঁজেছি তোমায়, ফেলে আসা দিনগুলো মনে পড়ে যায়, এ জীবনে তুমি ছাড়া আর কিছু নাই, হারিয়ে যাওয়া স্মৃতি ফিরে পেতে চাই, দৃষ্টি প্রদীপ জেলে খুঁজেছি তোমায়। আমার জন্ম খুলনায়, khulna ডাকবাংলা ফেরিঘাটে। আর আমার পড়াশোনা আমার বাসার সামনেই স্কুল ছিল, হ্যানে রেলওয়ে স্কুল, সেখানে পড়াশোনা করেছি। কলেজ ছিল সুন্দরবন কলেজ, কমার্স কলেজ আর নাভারণ কলেজ, এগুলোতে আমার পড়াশোনা ছিল। আর পরবর্তীতে আমি ঢাকায় এসে মিউজিকের উপরে পড়াশোনা করি, অনার্স মাস্টার্স করি এখান থেকে। তো এই বেড়ে ওঠা তো খুলনাতেই মোস্ট অফ the time, এবং আড্ডাও খুলনাতে। ওখানে এফএসসি স্কুলের একটা মোড় ছিল, সেখানে একটা মৌচাক গ্রুপ ছিলাম আমরা। সব মৌমাছিরা বন্ধুবান্ধবরা এসে ভিড় করতো সেখানে, সন্ধ্যায় আড্ডা হতো, গান বাজনা হতো। আরও আড্ডাখানা ছিল আমার কাস্টমঘাট, মুন্সিপাড়া, সেখানে পান্নি, হ্যাঁ, পান্নি, পিয়াস, কুটুম, জুয়েল, বন্ধুদের কথা মনে পড়ছে। ওদের সাথে আড্ডা হতো, ওখানে গান বাজনা হতো। আর আমার খুলনার যে বন্ধুগুলো ছিল, মানে খুলনার এপিসি স্কুলের মোড়ে যেগুলো ছিল, সেই বন্ধুগুলা টিপু, সিদ্দিক, শাহাদাত, স্বপন, আরও অনেক বন্ধুবান্ধব, বকুল ছিল খালিশপুর থেকে আসতো, হেলাল আসতো খালিশপুর থেকে, টিঙ্কু, এরকম অনেক বন্ধুর নাম মনে পড়ছে এখন। তো আমি তো এখন ঢাকায়, শুধু স্মৃতি ছাড়া আর কিছুই নাই আমার কাছে তাদের। তো সেভাবেই আর কি এই সময়টা সেখানেই চলে গেছে, আমার অনেক সময় কেটেছে খুলনাতেই। আমি কখনোই সকাল সকাল বাসায় ফিরতাম না, ফিরতাম সব সন্ধ্যার পরে রাত্রে, আড্ডা টাড্ডা মেরে তখন পড়াশোনা করতাম। তো মজাই লাগতো ওই তখন রাত জেগে পড়াশোনা করে আবার 10টা 11টার দিকে উঠে আবার হয় স্কুলে যেতাম, বা আমি স্কুল টাইমটাও একটু মানে দেরি করেই যেতাম, তার জন্যে বকানি বেত খেতে হতো। কলেজ টাইমটা তো ক্লাসের উপরে ডিপেন্ড করে, তো সেভাবে আমি মানে কখনো বাধা ধরার নিয়মের মধ্যে আমি ছিলাম না, আমাকে কেউ রাখতে পারেনি বাধা ধরার নিয়মে। আর আমি বাসার সবার ছোট ছিলাম, যার কারণে বকাবকিও খেতাম প্রচুর, কিন্তু সেই আমি কিন্তু সন্ধ্যার পরেই বাসায় ঢুকতাম।
তাই বলে আমার সন্ধ্যার পরে বাসায় ঢোকা খুব একটা ভালো না, এটার জন্য আর কেউ না করে। জাস্ট আমার গান বাজনার প্রতি এতই আমি ছিলাম ওই টাইমটা, যার কারণে আমার দেরি হতো। কারণ এক এক জায়গায় প্রোগ্রাম করতাম বা কোথাও নৌকা ভ্রমণে যেতাম, ওখানেও আমাকে গান গাইতে হতো, বন্ধুদের আসরে গান করতে হতো। আবার অনেক সময় টুকটাক গান লিখে টিখে একটু বন্ধুবান্ধবের সাথে বিচার করতাম, দোস্ত বলতো এটা ঠিক আছে কিনা লেখাটা। যেমন আমাদের এক বন্ধু ছিল মামুন, হ্যাঁ, সে খুব জিনিয়াস ছিল এবং খুব কম কথা বলতো, কিন্তু বুঝতো খুব ভালো। তো ওকেও আমি কিছু গান নিয়ে দেখাতাম, দোস্ত দেখ তো এটা, সবাই তো শুনবে না, তো ওকে আমি একটু দেখাতাম, দেখ তো একটু ঠিক আছে কিনা। ও আবার একটু বাংলাটা ভালো জানতো। প্রথম আমি ইপস ব্যান্ড করেছি, এটাই আমার প্রথম ব্যান্ড। এটা কিছুদিন ছিলাম। তার আগে তো আমি রিপল ট্র্যাক যে ব্যান্ডটা ছিল, সেই ব্যান্ডে আমি গিয়েছিলাম। আমি একজন গান গাইবো তাদের একজন মেম্বার হতে, কিন্তু ওরা আমাকে নেয়নি। তো ওদের গিটারিস্ট আবার আমার সাথে পরিচিত হয়ে পরে আমার গানগুলো সে নিল, সে রেকর্ডিং করতে যাবে, সে ওই ব্যান্ডের একজন ভোকাল, সে 4টা গান করবে এবং আমার কাছে গান নিয়েছিল। তা আমি তাকে গানটা দিয়েছিলাম, আমার লেখা গানগুলো, সুর করা গানগুলো, এবং আমি গিয়ে ইপস করেছিলাম ব্যান্ড। এবং ইপস করার পর আমি কিছু শো টো করেছি ওই টাইমে খুলনাতে প্লাস চুয়াডাঙ্গা বিভিন্ন জায়গায় ইপসের হয়ে করেছি। পরবর্তীতে ইপস থেকে আমি বেরিয়ে আমি অরবিট ব্যান্ড করি। এটার কারণ হচ্ছে যে ডিফারেন্ট টাচ ব্যান্ডের যে আলী আহমেদ বাবু, যে কিনা শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে এই গানটি গেয়েছিল, এবং তাকেই আমি 4টে গান দিয়েছিলাম তারকে গান গাওয়ার জন্য। তো সে তাদের সাথে বনাবনি হয়নি ওই ব্যান্ডে, বরঞ্চ সে বেরিয়ে আমাকে বলল যে চলো তুমি আর আমি ব্যান্ড করি। তো আমি আর সে মিলে ব্যান্ড করবো এটা প্রস্তুতি নিলাম। কিন্তু আমি সেখানে বললাম যে না, আমি একা 8টা 6টা গান করতে পারবো না, হ্যাঁ, আমাদের আরেকটা ভোকাল দরকার, একটা মেলোডি ভোকাল দরকার। তো সেই ক্ষেত্রে আমরা পেলাম হচ্ছে পলাশকে। পলাশ রেসপন্স ব্যান্ডে ছিল, সেখান থেকে পলাশ, ওই ব্যান্ডটাও কার্যক্রম বন্ধ ছিল। সেই ক্ষেত্রে পলাশকে বললাম যে তুমি করবা কিনা আমাদের সাথে ব্যান্ড। তো সে রাজি হলো এবং আমরা তিনজনে মিলে আমরা এক জায়গায় বসলাম। সেটা বসলামও হচ্ছে সিটি কলেজের সামনে রফিক বাবুর ছাদের উপরে, এবং ওখানে নাম ঠিক হলো। সেই টাইমে রফিক বাবু আমাদের সাথে এঙ্গেজ ছিল এই অরবিট ব্যান্ডে, বা পরবর্তীতে সে আর সময় দিতে পারেনি। তো আমরা অরবিট নাম ঠিক করে ঢাকায় আবার আসলাম, মানে আমি গেলাম ঢাকায়, বাবু তো আগে ছিলই ঢাকায়, ডিফারেন্ট টাচ করেছে, আর পলাশও ঢাকা যাতায়াত ছিল। আমি এই ব্যান্ডের অরবিট ব্যান্ডের গানগুলো নিয়ে ঢাকায় আসি এবং ওখানে আমি রেকর্ডিং করি, করে আমরা তখন অ্যালবামটা বের করলাম অরবিট।
এই হচ্ছে অরবিটের ঘটনা। 91-এ প্রথম অ্যালবাম অরবিটের বেরোলো, অরবিট নামেই। সেখানে একটা গান জনপ্রিয়তা পেল, ওই লাল শাড়িরে নিশিরাতে যাই ফুলবনে, এটা পলাশের কণ্ঠে। তারপরে আমার কণ্ঠে পেল হচ্ছে আনমনা, বাবু হচ্ছে সুখের প্লাবন। এই তিনটা গান আমাদের মোটামুটি একটু জনপ্রিয় ছিল। আমরা কন্টেস্ট করতাম হচ্ছে আমার গানের সাথেই, শ্রাবণের মেঘের সাথে, দৃষ্টিপ্রদীপের সাথে কন্টেস্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু তাজমহল তো একবারই হয়। হ্যাঁ, সত্যি কথা বলতে যদিও আমার ব্যান্ড মেম্বাররাও আমার এই কথা শুনলে মানে মাইন্ড করবে, কিন্তু করার কিছু নাই। হ্যাঁ, আল্লাহ প্রদত্ত জিনিস। আমি তো তখন গানও শিখিনি, হারমোনিয়াম বাজানো শিখিনি, কিছুই না। তাতেই আমি ওই সুরগুলা করেছি, শ্রাবণের মেঘ, দৃষ্টিপ্রদীপ, যে গানগুলো খুলনায় বসে করেছি। আমি তখন ইনস্ট্রুমেন্ট ওইভাবে বাজাতে পারতাম না। আমার বাসায় সবাই হারমোনিয়াম বাজিয়ে গান করতো, আমি তাদের সাথে টুকটাক গান করতাম। আমাদের ফ্যামিলিটা একটু মিউজিক বোদ্ধা ফ্যামিলি ছিল, নিজেরাই গান করতো, কোনো স্টেজে না। আমার বড় বোনও গান করতো, বড় ভাই গান করতো, বাবাও গানের মানে কি বলবো আর কি, উনি ক্লাসিক্যাল গানগুলো বেশি করতেন, পছন্দ করতেন। তো সেই সুবাদে আমার ভিতরেই গানের ইটা চলে আসে আর কি।